সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। যেমন ইব্রাহিম আলাইহিস ওয়াসাল্লামের জামানায় সর্বোত্তম এবং শ্রেষ্ঠ মানুষ যিনি ছিলেন উনি ইব্রাহিম আলাইহিস ওয়াসাল্লাম। মুসা আলাইহিস ওয়াসাল্লামের জামানায় সর্বোত্তম এবং শ্রেষ্ঠ মানুষ যিনি ছিলেন তিনি কে? মুসা আলাইহিস ওয়াসাল্লাম। তবে আমাদের পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদম আলাইহি ওয়াসাল্লাম থেকে কিয়ামত পর্যন্ত যত পয়গম্বর যত মানুষ আসবেন সবার থেকে সেরা শ্রেষ্ঠত্ব মর্যাদা দেওয়ার জন্যই আল্লাহ তাআলা আলাদাভাবে পয়গম্বরকে আল্লাহ তাআলার নিদর্শন দেখাইছেন মেরাজের রাত্রিতে। সুবহানাল্লাহ। এটা নবীর মর্যাদা, উম্মতের মর্যাদা। আমরা গর্বের সহিত বলতে পারি আমাদের পয়গম্বর যিনি ছিলেন উনি আল্লাহর সাথে সশরীরে সাক্ষাৎ করেছেন। এটা আমাদের কি গর্বের বিষয়। এই জন্যই আমাদেরকে শ্রেষ্ঠ উম্মত বলা হয়। এই জন্য আমাদেরকে কি বলা হয়? আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। এখন শ্রেষ্ঠ হওয়ার জন্য তার ভিতরে বিশেষ কিছু গুণ থাকা লাগে, কি লাগে না? কথা বলেন। বাজারে ভালো মানের ঘি পাইতে হলে তার ভিতরে গুণাগুণ তো ভালো লাগে। দুধ ভালো হলে কি হয়? ঘি ভালো হয়। সুতরাং শ্রেষ্ঠত্ব হওয়ার জন্য গুণাগুণ যেগুলো দরকার সেগুলো আল্লাহ তাআলা পয়গম্বরের ভিতরে দিয়েছেন। আমাদেরকেও উম্মতি মুহাম্মদ হিসাবে, শ্রেষ্ঠ উম্মত হিসাবে আল্লাহ কি করেছেন? শ্রেষ্ঠত্ব দিয়েছেন। তার অনেকগুলো মেসালের ভিতরে একটা মেসাল হলো, আগের জামানার পয়গম্বরের উম্মতরা সাড়ে তিনশো বছর দেড় হাজার বছর হায়াত পাইতেন। সুবহানাল্লাহ। চারশো পাঁচশো বছর কি পাইতেন? হায়াত পাইতেন। এই তিনশো বছর হায়াতেই ওই বান্দা যে পরিমাণ নেক আমল করত, কত বছরে? আমরা কত বছর বাঁচি?
ষাট পঁয়ষট্টি বাঁচি। সুতরাং ওই জামানার ওই উম্মত তিনশো বছর ইবাদত করলে যেই পরিমাণ নেক আমল হইত, আমাদেরকে একবার সুবহানাল্লাহ বলার কারণে ওই পরিমাণ নেক আল্লাহ তাআলা দিয়ে দেয়। সুবহানাল্লাহ। তাহলে আমাদের দাম কম না বেশি? আমাদের দাম অনেক বেশি। এই জন্য কোন ব্যক্তি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত এই সময়টুকু কোন ব্যক্তি যদি অস্বীকার করে তাহলে সে সরাসরি কাফের হয়ে যাবে। সরাসরি কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। আর যদি কোন ব্যক্তি বাইতুল মুকাদ্দাসের পর থেকে আল্লাহর আরশ পর্যন্ত পয়গম্বর গিয়েছেন, এটাকে যদি অস্বীকার করে তাহলে সে ফাসিক হয়ে যাবে। তার কারণ ওই সময়টুকু ওই জায়গাটুকু সরাসরি কি নাই, কোরআনে নাই, কিন্তু পয়গম্বর হাদিসের ভিতরে বলেছেন। তার মানে আল্লাহ এবং রসুলের কথা বিশ্বাস কোন ব্যক্তি না করলে তার ভিতরে ঈমান থাকবে না, চলে যাবে, চলে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বনী ইসরাঈল প্রথম নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আমার পয়গম্বরকে কোথায় থেকে, উম্মে হানির ঘর থেকে, মানে কাবার চত্বর থেকে নিয়ে একদম বাইতুল মুকাদ্দাস পর্যন্ত আমি আমার পয়গম্বরকে ভ্রমণ করাইছি। বলেন সুবহানাল্লাহ। কেমন? যেদিন রাত্রিতে আল্লাহ তাআলা মেরাজে নবীকে আল্লাহর সাক্ষাতে নিয়ে যাবেন, সেদিন উম্মে হানির গড়ে, আল্লাহ রাসূলের স্ত্রীর এক নাম কি? উম্মে হানির গড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন। এই আয়াতের ব্যাখ্যার ভিতরে আল্লাহ তাআলা অনেক কিছুগুলো বুঝাইছেন। এই আয়াতের পুরো ব্যাখ্যা আল্লাহ তাআলা সরাসরি আরবি ভাষার যেগুলো গ্রামার আপনারা বুঝবেন না, আর এটা ব্যাখ্যা দেওয়ার আমার কি নাই, সময় নাই। সুতরাং আল্লাহ তাআলা সরাসরি ওনার বান্দাকে কি করেছেন? রসুল আল্লাহ তাআলার কি বান্দা কি না? কথা বলেন, বান্দা। সুতরাং আমি আমার বান্দাকে কি করেছি? বাইতুল মুকাদ্দাস পর্যন্ত কি করেছি? ভ্রমণ করেছি। এগুলো অনেক ব্যাখ্যাগুলো আছে। সুতরাং উম্মে হানির ঘরে যেদিন রাত্রিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানো অবস্থায় হঠাৎ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন তাকায়া যে জিবরাইল আইসা রাসূলকে ডাকতেছেন।
সাথে মিকাইল আছে, সাথে কি আছে? মিকাইল আছে। এমন অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দেওয়ার পরে রাসূল তাকায় দেখে ওনার ঘরের যে ছাদ আছে, চাল আছে যেটা, এটা নাই। সুবহানাল্লাহ। এখন কথা হলো প্রশ্ন, জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম, মিকাইল আলাইহি ওয়াসাল্লাম দরজা ছাড়া, ছাদ খোলা ছাড়াও প্রবেশ করতে পারতেন কি পারতেন না? পারতেন। কেন, ওনাদের কি ক্ষমতা নাই? আল্লাহ তাআলা এই পরিমাণ ক্ষমতা দিয়েছেন কি দেয় নাই? দিয়েছে। তারপরেও কেন ছাদ খোলা অবস্থায় দেখলেন? তার কারণ রসুল এই দিন বুঝতে পারলেন যে অন্য দিনের তুলনায় আজকে ব্যতিক্রম কিছু ঘটতে যাচ্ছে। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এখান থেকে ঘুম থেকে সজাগ করে জাগায় দেওয়ার পরে রসুলকে জিব্রাইল এবং মিকাইল মিলে দুইজনে মিলে নিয়ে গেলেন একদম কাবার চত্বরে, হেরাম চত্বরে। নেওয়ার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ঘুম থেকে উঠছেন তো মোটামুটি একটু ঘুমের একটু কি আছে, ভাব আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার দেওয়ালে হেলান দেওয়া মাঝে মাঝে মোটামুটি একটু ঘুমের একটু ভাব কি হয়ে গেছে। এমন সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দুইটা পাত্র রাখা হলো। কয়টা পাত্র রাখা হলো? দুইটা পাত্র রাখা হয়েছিল। দুইটা পাত্রের ভিতরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত দূর পর্যন্ত ভ্রমণ করাইবেন, এটার একটা স্পেশাল পাওয়ার আল্লাহ তাআলা দেওয়ার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দিন কি করলেন? সঙ্গে সতর্ক করেছেন। ওপেন হার্ট সার্জারি যেটা, সেটা কি জিবরাইল আলাইহিস ওয়াসাল্লামের মাধ্যমে করাইছেন। পয়গম্বর বলেন, ওইটা আমাকে, ওই যে আমার আত্মা যেটা, এটা কি কি করা হয়েছে? জমজমের পানি দ্বারা ধৌত করা হয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য হাদিস শরীফের ভিতরে আছে, রাসূল বলেন, হাউজে কাউসারের থেকেও জমজমের পানির কি আছে? দাম আছে। আমার সামনে একটা পাত্র রাখা হয়েছে, এখান থেকে আমার এক ভিতর থেকে এক পাত্রের ভিতরে ঈমান, আরেক পাত্রের ভিতরে হিকমত রাখা হয়েছে। বলেন সুবহানাল্লাহ। এরপরে এখন যে ডাক্তার যেটা বলে, আপনারা যেটা বলেন ওপেন হার্ট সার্জারি যেটা করে, চিরা মারা ছাড়াই যেটা করে, তো এটা তো ডাক্তার কোথায় থেকে শিখছে? এগুলো তো আল্লাহ তাআলা শিখায় দিয়েছেন। সুবহানাল্লাহ বলবে না? এগুলো কে শিখায় দিয়েছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন শিখায় দিয়েছেন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো যে এখন আপনি বোরাকে উঠবেন। সুবহানাল্লাহ। তো জিবরাইল আগে বসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝখানে বসছে, মিকাইল পিছনে বসছে। তিনজনে এক বুরাকের উপরে ভ্রমণ কইরা রওনা করেছে। কোন দিকে? কথা বলেন না, মেরাজের দিকে রওনা করেছেন। এর মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক জায়গায় নেওয়ার পরে বুরাক থামায়া বলে যে পয়গম্বর আপনি এখানে দুই রাকাত নামাজ পড়ে নেন। সুবহানাল্লাহ। কয় রাকাত নামাজ পড়ে নেন? দুই রাকাত নামাজ পড়েন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রাকাত নামাজ পড়ে নিলেন। এরপরে আবার রওনা করেছেন, যাইতেছেন যাইতেছেন, কিছু দূর যাওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকায় দেখে একটা বুড়া একদম বৃদ্ধ লোক, দাড়ি পাকনাওয়ালা মুরব্বী ডাকতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ডাকে কি করলেন না, সাড়া দিলেন না। আবার কিছু দূর যাওয়ার পরে দেখে একটা বুড়ি মহিলা ওনাকে ডাকতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটার দিকেও সাড়া দিলেন না। আবার সামনে যাইতেছে, এমন অবস্থায় দেখে যে একটা সুন্দরী রূপসী নারী ডাকতেছে। রাসূল এই দিকেও কি করলেন না, সাড়া দিলেন না। ইতিমধ্যে যায় আবার বোরাক থামায় বলে এখানেও আপনি দুই রাকাত নামাজ পড়লেন। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার জিবরাইল, প্রথম আমাকে দুই রাকাত নামাজ পড়াইছেন কোন কারণে, কোন জায়গায়? কিছু দূর যাওয়ার পরে দেখে একটা বুড়ি মহিলা ওনাকে ডাকতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটার দিকেও সাড়া দিলেন না। আবার সামনে যাইতেছে, এমন অবস্থায় দেখে যে একটা সুন্দরী রূপসী নারী ডাকতেছে। রাসূল এই দিকেও কি করলেন না, সাড়া দিলেন না। ইতিমধ্যে যায় আবার বোরাক থামায় বলে এখানেও আপনি দুই রাকাত নামাজ পড়লেন। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার জিবরাইল, প্রথম আমাকে দুই রাকাত নামাজ পড়াইছেন কোন কারণে, কোন জায়গায়? তো পয়গম্বর আপনি যে দুই রাকাত নামাজ পড়েছেন যে জায়গায়, ওই জায়গাটাই মদিনা। আপনি কিছুদিন পরেই মক্কা থেকে হিজরত করে এই মদিনায় আসবেন। সুবহানাল্লাহ। আপনি যে দেখছেন যে একটা বুড়া লোক আপনাকে ডাকতেছে, এই বুড়া লোকটা মরে যায় যায় অবস্থা, এটা হলো দুনিয়া। আপনি দুনিয়ার দিকে কি করলেন না, দুনিয়ার দিকে পদক্ষেপ করলেন না, আপনি এটা তাকে সাড়া দেন নাই, সুতরাং আপনার উম্মতরাও দুনিয়াদারি হবে না। সুবহানাল্লাহ। এরপরে বুড়া মহিলা, বুড়া মহিলার দিকেও তাকাইলেন না, এটা আপনার উম্মতের বদ আমল, আপনিও তার দিকে কি করলেন না, সাড়া দিলেন না। সুন্দরী নারী, সুন্দরী নারী, এটার দিকে যদি আপনি তাকাইতেন, তার তাকে যদি সাড়া দিতেন, তাহলে আপনার উম্মতরাও নারী লোভী হয়ে যেত। নাউজুবিল্লাহ। আপনি সাড়া না দেওয়ার কারণে আপনার উম্মতরাও নারী লোভী হবে না। আপনার উম্মতরা এমন কিছু দল থাকবে যারা আল্লাহওয়ালা থাকবে, যাদের ডাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান আর জমিনকে টিকিয়ে রাখবেন। সুবহানাল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, পরে যে দুই রাকাত নামাজ পড়লাম, ওই জায়গাটা কোন জায়গা আপনি চিনছেন নি? ওই জায়গাটা এমন জায়গা যে মুসা আলাইহি ওয়াসাল্লাম আইসা যে পাহাড়ে দাঁড়ায় আল্লাহ তাআলার সাথে সরাসরি কথা বলতেন। সুবহানাল্লাহ। এই জায়গাটার ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, এই জায়গার ভিতরে কি করলাম, আমি দুই রাকাত নামাজ পড়ে নিলাম। এরপরে আবার রওনা করেছেন, যাইতেছেন যাইতেছেন, এরপরে কয় এই জায়গায় আবার কি করে দুই রাকাত নামাজ পড়ে নেন। এই জায়গায় তো আমি দুই রাকাত নামাজ পড়ে নিলাম। এরপরে আবারও বলতেছে এই জায়গায় আবার বুরাক কামায় বলে, এই জায়গা তো আপনি কি করেন, দুই রাকাত নামাজ পড়ে নেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আবার যখন রওনা করেছি তখন আবার যায় দেখি আমি এক জায়গার ভিতরে যায় দেখলাম একদল মানুষকে একদম ফেরেশতারা এমন জোরে পাথরি মারতেছে, পাথরি মারার কারণে তার মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। আবারও কিছুক্ষণ পরে পাথরটা তুলে আবারও মাথাটা ঠিক হয়ে যায়, আবারও চূর্ণ বিচূর্ণ করা হইতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, বুরাক দিয়ে রওনা করেছি, আবারও সামনে যাওয়ার পরে দেখি একদল মানুষকে করাত দিয়া এই পাশ চেহারাটা কাটা হয়, এই কাটাটা হওয়ার পরে যে আবারও যখন এই পাশটা কাটা শেষ হয়, এই পাশটা আবারও কি হয়ে যায়, পুনরায় হয়ে যায়, আবারও এই পাঁচটা কাটা হয়। আবারও যখন সামনে যাইতেছি, সামনে যাওয়ার পরে যায় দেখি আবার একদল মানুষকে, মানুষ একদম সাঁতার কাইটা পারে আসে, পারে আসার পরে যায় তাদেরকে আবারও পাথর মারা হয়, আবারও সমুদ্রের মাঝখানে চলে যায়, আবারও তাদেরকে কি করা হয়, কাছে আনা হয়। তো আবারও সামনে যায় দেখি একটা গর্তের ভিতরে, একটা গর্তের ভিতরে অনেকগুলো নারীকে উলঙ্গ অবস্থায় তাদের দেহের ভিতরে যে সুন্দর জায়গাটা আছে, এই জায়গার ভিতরে বড়শি লাগায়া তাদেরকে আযাব দেওয়া হইতেছে। সামনে যাওয়ার পরে আবারও যায় দেখতেছি এদেরকে কি করা হইতেছে, ভীষণ ভাবে কষ্ট আযাব দেওয়া হইতেছে। আমি জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম, জিব্রাইল এরা কারা? তো আপনি যে প্রথম যে জায়গার ভিতরে দুই রাকাত নামাজ পড়ছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পিতা ছাড়া ঈসা আলাইহিস সালামকে যে জায়গাটায় জন্মগ্রহণ করাইছিলেন, এই জায়গাটার ভিতরে আপনি কি করেছেন, দুই রাকাত নামাজ পড়েছেন। সুবহানাল্লাহ। পরে আপনি কোন জায়গার ভিতরে দুই রাকাত নামাজ পড়েছেন? তো আমি পরবর্তীতে যেই দুই রাকাত নামাজ পড়েছি, সেই দুই রাকাত নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কি করাইছেন, ওই জায়গার ভিতরে করাইছেন যেই জায়গার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কিছু নিদর্শন আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। জিব্রাইল, দেখলাম যে মাথা ফাটা হইতেছে, ওই সকল লোকদেরকে মাথা ভিতরে পাথর মারা হইতেছে, এরা হলো আপনার উম্মত যারা আজান শোনার পরে যাও আল্লাহর ঘরে যায় নামাজ পড়ে নাই, নামাজের কোনো পাবন্দি করে নাই, এদেরকে কিয়ামত পর্যন্ত না, এদেরকে আল্লাহ তাআলা যতদিন অনন্তকাল পর্যন্ত আল্লাহ তাআলা এই মাথার ভিতরে ফেরেশতারা এইভাবেই আযাব দিতে থাকবে। তাদের মাথার ভিতরে পাথর মারা থাকবে, আর পাথর মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, আবারও তাদের মাথার ভিতরে কি করতে থাকবে? পাথর মারতে থাকবে। এদেরকে এইভাবেই শাস্তি দিতে থাকবে। ও পরে দেখছেন যে চেহারা চেরা হইতেছে। আপনার উম্মত যারা সুগল করছিল, যারা সুগল করি করত, যারা পর নিন্দায় ব্যস্ত থাকতো, এদের চেহারাটাকে এইভাবে চিরা হইতেছে। বলেন নাউজুবিল্লাহ। এদের চেহারাটা কি হইতেছে কথা বলেন না? চিরা হইতেছে, এদেরকে চেহারাটা চিরা হইতেছে। আরেকজন নারীকে দেখলাম গর্তের ভিতরে, এরা তো বেগানা নারী ছিল, এরা তো পরকীয়ায় লিপ্ত ছিল। এই পরকীয়ায় লিপ্ত থাকার কারণে এদেরকে ওদের লজ্জাস্থানের ভিতরে বর্ষা লাগায় এইভাবে আযাব দেওয়া হইতেছে। বলেন নাউজুবিল্লাহ। আরেকজনকে দেখলাম যে একদম সমুদ্রের মাঝখান থেকে পাড়ে আসে, আবারও তাদেরকে পাথর মারা হইতেছে। এরা কারা? এরা দুনিয়ার ভিতরে যারা সুদের ভিতরে লিপ্ত ছিল, সুদ ঘুষের ভিতরে লিপ্ত ছিল, এদেরকে এইভাবে কিয়ামত পর্যন্ত আযাব দিতে থাকবে। বলেন নাউজুবিল্লাহ। শুধু তাই নয় পয়গম্বর, আপনি জানলে আরো অবাক হবেন, আশ্চর্য হবেন। কেমন আশ্চর্য? এরা তো এমন উম্মত হবে যে কিয়ামতের ময়দানে সমস্ত মানুষগুলো তাকায় তাকায় এদেরকে দেখতে পারবে, এদেরকে চিনতে পারবে। এদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে এরা যারা সুদে লিপ্ত ছিল, যারা ঘুষে লিপ্ত ছিল, এদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এদের বুড়িটা, এদের পেটটাকে বড় কইরা দিবে। এই পেটের বড় বুড়ি দেখার ভিতরে, এই বুড়ের ভিতরে দেখতে থাকবে বড় বড় সাপ দর্শন করতেছে, তাদেরকে কামড়াইতেছে। সমস্ত মানুষগুলো কিয়ামতের ময়দানে তাদেরকে দেখে চিনতে পারবে এরা দুনিয়াতে সুদ ঘুষের ভিতর লিপ্ত ছিল, এরা হারাম করছিল। বলেন নাউজুবিল্লাহ। এরা কি ছিল কথা বলেন না? হারাম করছিল, এরা হারাম করছিল। তো পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এরপরে দিয়া যখন আমাকে নিয়ে রওনা করেছে, এরপরে যখন আমাকে নিয়ে রওনা করেছে, কোন পর্যন্ত নিয়ে গেছে? আমাকে নিয়ে নামানো হয়েছে বাইতুল মুকাদ্দাসের ছাদের সামনে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসতে কইলেন যে মজা লাগে নাই বুঝি আপনাদের কাছে? বাইতুল মুকাদ্দাসের ওই দিন রাত্রিতে একটা ঘটনা ঘটছিল। কি ঘটনা ঘটছিল? প্রত্যেক দিন রাত্রিতে বাইতুল মুকাদ্দাসের যে গেটটা আছে, এটা মনে হয় আপনার বাইতুল জান্নাতের একটা জানলার মতো হয়। কথা বলে আপনারা যারা বিভিন্ন চিত্রের ভিতরে দেখেছেন, অনলাইনে দেখেছেন, বাইতুল মুকাদ্দাস কিন্তু ছোট, হ্যাঁ, বরকতপূর্ণ ভালো একটা জায়গা। সমস্ত পয়গম্বরদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বাইতুল মুকাদ্দাস পর্যন্ত নিয়েছেন। অসংখ্য পয়গম্বরদের কবর এই জায়গার ভিতরে আছে। সুবহানাল্লাহ। সুতরাং এটাকে কি করা হয়? বরকতপূর্ণ জায়গা বলা হয়। এই জন্য ইহুদি, নাসারা, খ্রিস্টান যারা আছে, তারা এই জন্য বাইতুল মুকাদ্দাসকে তারা কি করতে চায়? তারা তাদের আয়ত্তে নিয়ে যাইতে চায়। আর মুসলমানের প্রাণের দাবিতে এটা মুসলমান পশ্চিম কালেও কি করতে পারবে না, মেনে নিতে পারবে না। বিশেষ কথা হলো যেটা, ওই দিন রাত্রিতে যেদিন বাইতুল মুকাদ্দাসের দরজাটা লাগাবে, সবাই মিলে চেষ্টা করে, যিনি দায়িত্বশীল আছেন যিনি, উনি কি করেন, বাইতুল মুকাদ্দাসের দরজা লাগাইতে চায়, কিন্তু লাগে না।
চেষ্টা করে ফাঁকা হয়ে থাকে, সবাই মিলে আসে, কি ব্যাপার আজকে দরজা লাগে না, কি ব্যাপার কি? সবাই মিলে চেষ্টা করার পরে দেয়া এক ব্যাপারে বিরক্ত হয়ে আগামীকালকে মিস্ত্রি দেখাবো, আজকে তাকে কিভাবে চলে যায়। সুবহানাল্লাহ। তার কারণ আজকে রাত্রিতে কে আসবে? সমস্ত পয়গম্বর সহ আখিরি নাবানার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছে। এমন মুহূর্তে জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম যখন বাইতুল মুকাদ্দাসের কাছে গেছে, তো পয়গম্বর বলে তাকায় দেখি ওয়ালের ভিতরে একটা ইট খোলা খোলা। সুবহানাল্লাহ। আমি জিবরাইলকে জিজ্ঞাসা করলাম, জিবরাইল কি ব্যাপার এই ওয়ালের ইটটা খোলা খোলা কেন? পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল বলতেছে, পয়গম্বর সমস্ত নবীরা যেদিন এই বাইতুল মুকাদ্দাসে আসতেন, আয়েশা প্রত্যেক নবীরাই বোরাক চালাইতেন, প্রত্যেক নবীদের একটা যানবাহন ছিল, এই যানবাহনটা এই জায়গার ভিতরে বাঁধতেন। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আমি না বাঁধলে কি বোরাক চলে যাবে? পয়গম্বর জিবরাইল বলে, না না পয়গম্বর চলে যাবে না, সমস্ত নবীরা বাঁধছে, আপনিও যদি বাঁধেন তাহলে সমস্ত নবীদের সুন্নাত আদায় হয়ে যাবে। সমস্ত নবীদের কি হয়ে যাবে? সুবহানাল্লাহ। আসতে কোন কে? আর বলেন, শরীরের সমস্ত শক্তি উজাড় করে বলেন, আর বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এমন মুহূর্তে জিবরাইল আলাইহিস ওয়াসাল্লাম যখন পয়গম্বরকে বাইতুল মুকাদ্দাসের ভিতরে রাতের বেলা যখন রওনা করলেন, এমন সময় জিবরাইলকে পয়গম্বর জিজ্ঞাসা করে, জিবরাইল এটা তো ফজর নামাজের সময় না, এটা তো কোনো নামাজের সময় না, তার কারণ কেন দেখা যায় অনেকগুলো মানুষ মসজিদের ভিতরে পাড়া পালানোর মতো জায়গা নাই, সমস্ত কানায় কানায় ভরপুর সমস্ত জায়গার ভিতরে লোকজন আছে। পয়গম্বর কে জিবরাইল আলাইহিস ওয়াসাল্লাম বলেন, পয়গম্বর হাতটা ধইরা বলেন, আজকে আপনি সমস্ত মানুষের ইমামতিতে আপনি আজকে দুই রাকাত নামাজ পড়াইবেন, শুধুমাত্র আপনি যে ইমামতি করবেন সমস্ত পয়গম্বররা আপনার পিছনে আপনার ইমামতিতে দুই রাকাত নামাজ আদায় করবে। তাই নয়, আপনার এই বাইতুল মুকাদ্দাসের বাহিরে লক্ষ লক্ষ ফেরেশতারা আজকে আপনার ইমামতিতে দুই রাকাত নামাজ আদায় করবেন। সুবহানাল্লাহ। এই জন্যই আমাদের পয়গম্বরকে বলা হয় ইমামুল মুরসালিন, আনা খাতামুন নবীন। আমাদের নবী শেষ নবী, আমাদের নবী সমস্ত পয়গম্বরদের ইমাম। সুবহানাল্লাহ। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রাকাত নামাজ আদায় করবেন। এমন মুহূর্তে মসজিদের ভিতরে যখন ইমামতির মুসল্লার জায়গা ছাড়া আর কোন জায়গা বাকি নাই, সব জায়গার ভিতরে কানায় কানায় ভরপুর। এমন মুহূর্তে জিবরাইল যখন নামাজের মুসল্লায় দাঁড় করায় দিলেন, এমন মুহূর্তে পয়গম্বর প্রথম তাকবীরে বলবেন আল্লাহু আকবার বলে সূরায়ে ফাতিহার পরে পয়গম্বর এমন মুহূর্তে সূরায়ে ইয়াসিন তেলাওয়াত করতে শুরু করলেন। সুবহানাল্লাহ। লম্বা সময় পর্যন্ত পয়গম্বর পড়তে লাগলেন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। পয়গম্বর জোরে আওয়াজে সুমধুর কণ্ঠ দিয়া যখন তেলাওয়াত করতে লাগলেন, এমন মুহূর্তে সমস্ত পয়গম্বর সহ সমস্ত ফেরেশতারাও জোরে কান্না ছুটতে করলেন। সুবহানাল্লাহ। কান্না করতেছে জিবরাইল কানে কানে বলেন, পয়গম্বর আপনার দুই রাকাত নামাজ পড়াইতে হবে, এটা তো প্রথম রাকাতের নামাজ। সুবহানাল্লাহ বলেন। আপনি যদি সুমধুর কণ্ঠে যদি আপনি নামাজ পড়তে থাকেন, পিছনে পয়গম্বররা অনেক পয়গম্বররা বেহুশ অবস্থায় নামাজ শেষ করতে পারবে না, পয়গম্বর আপনি রুকুতে চলে যান। সুবহানাল্লাহ। প্রথম রাকাত নামাজ শেষ করার পরে দ্বিতীয় রাকাতের পরে যখন সূরা ফাতিহার পরে পয়গম্বর আবার সুমধুর কণ্ঠে, যিনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত নবীদেরকে যেই পরিমাণ সৌন্দর্য দিয়েছেন, আমার পয়গম্বরকে তার থেকে হাজার গুণ সৌন্দর্য দিয়েছেন। সুবহানাল্লাহ। এই মানুষের সৌন্দর্য যদি এমন হয়, শুধু তাই নয়, পয়গম্বরের কণ্ঠে তালাওয়াত শোনার জন্য আপনি কি ভাবছেন, আপনি কি ভাবছেন মুসলমান শুধু পাগল হইতো? না না, হাজারো কাফের খ্রিস্টান বেদিনরা পর্যন্ত আমার দয়াল নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠে কুরআন শুইনা তার ধর্ম ত্যাগ করে ইসলাম গ্রহণ করেছে। সুবহানাল্লাহ। পয়গম্বর দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে যখন আবার বিসমিল্লাহির রহমানির রহিম বলে আবার টান দিলেন আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। যখন আবার এই সূরার ভিতরে কিছু সৌন্দর্য আল্লাহ তাআলা দিয়েছেন, এই সূরার ভিতরে কখনো কখনো দেখা যায় একত্রিশ বারের ভিতরে বলছেন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। এই সৌন্দর্য করে এই জন্য বলেন পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটা জিনিসের একটা সৌন্দর্যের প্রয়োজন হয়। প্রত্যেকটা জিনিস আপনার ঘরটাকে সুন্দর করে সাজাইলে এই সুন্দরটা ফুটে ওঠার জন্য ভালো একটা ফুলের প্রয়োজন হয়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পুরা তিরিশ পারা কোরআনের সৌন্দর্য আল্লাহ তাআলা দিয়েছেন সূরা আর রহমান দিয়ে। সুবহানাল্লাহ।
সুমধুর কণ্ঠে যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর ইয়া রহমান দিয়া নামাজ পড়াইতে লাগলেন, দীর্ঘ সময় পর্যন্ত তেলাওয়াত করতেছেন আর পিছনের পয়গম্বররা অঝরে চিল্লায়া কান্না করতেছেন, কেউ বেহুশ অবস্থায় যাইতেছে। এমন মুহূর্তে জিবরাইল বলে, পয়গম্বর আপনাকে আল্লাহ তাআলা দিয়েছেন দুই রাকাত নামাজ পড়ানোর জন্য, আপনি দুই রাকাত নামাজ অতি তাড়াতাড়ি শেষ করে নেন। লম্বা সময় পর্যন্ত আপনি তেলাওয়াত করেছেন, আপনার তেলাওয়াতের কারণে অনেক পয়গম্বররা বেহুশ অবস্থায় চলে গেছে। পয়গম্বর ইতিমধ্যে আপনি রুকুতে চলে যান। বলেন সুবহানাল্লাহ। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয় রাকাত নামাজের ইমামতি করলেন? চিল্লায় বলেন। দুই রাকাত নামাজের ইমামতি করার পরে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছন দিক থেকে তাকায় দেখে মসজিদের এক কর্নারের ভিতরে সমস্ত পয়গম্বররা নামাজ শেষ হওয়ার পরে সালাম ফেরানোর পরে মসজিদের এক কর্নারে সমস্ত পয়গম্বররা চলে গেছে। সুবহানাল্লাহ। এমন মুহূর্তে পয়গম্বর মসজিদের মিম্বারের যে মুসল্লায় বসে আছেন, পয়গম্বর কর্নারে তাকায় দেখেন যে সমস্ত নবীদের ভিতর থেকে আদম আলাইহিস সালাম ভাষণ দিয়া বলতেছেন, আজকে যিনি আপনাদের সামনে আগমন করেছেন, যিনি অতিথি হিসাবে আসছেন, তিনি আমার সন্তান মুহাম্মদ আসছেন। সুবহানাল্লাহ। সভাপতির দায়িত্ব পালন করলেন, সভাপতির বক্তব্য দিলেন আদম আলাইহিস সালাম। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম বক্তৃতার মাঝখানে যায় বলেন, আজকে যিনি বক্তৃতা দিয়ে আপনাদের সামনে এই সমাবেশকে, এই মজলিসকে যিনি শেষ বিদায় করবেন, তিনি হলেন আমার রোহানি সন্তান মুহাম্মদ। সুবহানাল্লাহ। এমন মুহূর্তে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভাষণ দেওয়ার কথা, কথা বলার কথা যখন বললেন, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক বক্তৃতা দিলেন, এমন মাধুর্য, এমন সুন্দর সুন্দর ভাষা দিয়া কথা বললেন। এরপরে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম সবাইকে ডাক দেয়া বললেন, এই মজলিসের লোকেরা সবাই শোনো, এটা যে আখেরি নবী, উনি যে আমার সন্তান, তার প্রমাণ একমাত্র তার বক্তৃতা দিয়াই, তার বক্তৃতার প্রমাণেই বোঝা যায় উনি আখির জামানার শ্রেষ্ঠ নবী। সুবহানাল্লাহ। এই জন্য বলেন তো, মেরাজের রাত্রিতে এই যে উম্মে হানির ঘর থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজ আল্লাহ পাক রব্বুল আলামিন করাইলেন, এই করানোর ভিতর দিয়ে আপনারা কি বুঝলেন? রাসূলের দাম কম না অনেক বেশি? এই চিল্লায় বলেন, দাম কম না অনেক বেশি? অনেক বেশি। এই জন্য পয়গম্বর আপনার জন্য রেখে দিয়েছেন। আমি তো আরো লম্বা ঘটনা যদি আমি আপনাদেরকে শোনাইতে যাই, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বুরাক দিয়া যখন এই মজলিস শেষ হওয়ার পরে দিয়া এক পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনা নামক বাহন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আসছে। সুবহানাল্লাহ। মেরাজ পর্যন্ত রাসূল গিয়েছেন একটা বাহন দিয়া না, পাঁচটা বাহন দিয়া। কয়টা বাহন দিয়া? কয়টা বাহন দিয়া কথা বলেন না? পাঁচটা বাহন দিয়ে গেলেন। পাঁচটা বাহনের প্রথম নাম্বারটার নাম ছিল বোরাক, দ্বিতীয় নাম্বারের নাম কি ছিল? জিনা। দ্বিতীয় নাম্বারের নাম কি ছিল? জিনা। কেমন জিনা? এটার ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুরাক সহ প্রবেশ করেছেন। সুবহানাল্লাহ। এটাকে বলা হয় লিফট। এটাকে কি বলা হয়? লিফট। কয় আপনার বাবা যে অসুস্থ, আপনার বাবারে পাঁচতলায় কেমনে তুললেন? কেমনে তুললেন? আমার বাবা হুইল চেয়ারে বসা ছিল, হুইল চেয়ারটা সহ লিফটের ভিতরে ঢুকাই দিচ্ছি, লিফটটা পাঁচতলায় উঠে গেছে। সুবহানাল্লাহ। এই অসুস্থ মানুষকে কি করছে? এটা তো বাংলা মেসাল দিয়ে বোঝাইলাম। কিন্তু এই বুরাক সহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি করলেন? জিনা তুলে দিলেন। আর জিনা দিয়া রওনা করেছেন, প্রথম আসমান পর্যন্ত গিয়েছেন। আর এই প্রথম আসমান থেকে শুরু করবো আগামী শুক্রবার ইনশাআল্লাহ। তবে মোট কথা হইল বাইতুল মুকাদ্দাস পর্যন্ত যে গিয়েছেন, বাইতুল মুকাদ্দাস পর্যন্ত যা কিছু ঘটাইছেন তার মানে বুঝলাম পয়গম্বর শ্রেষ্ঠ। আমরা।